প্রিয় দর্শক, আমি ঘোনাপাড়া মাছ বাজারে আসছিলাম। খাল বিল নদী পুকুর সব ধরনের মাছ পাওয়া যায় এখানে। 700 টাকা কেজি দেশাল কই মাছ, ঘোনাপাড়া বাজার। মাছের দাম আগের থেকে একটু বেশি।
এক কেজি পর্যন্ত পয়সা পয়সা নিলি তাহলে।
কত চাচ্ছ দাদা ভাই দাম? একেবারে দেশাল মাছ, গুথে কই। কত বিক্রি হলো দাদা ভাই? কত বিক্রি হলো? 500 টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর সুন্দর মাছ, দেশাল মাছ। কই কত করে কেজি এগুলো? এটা আসলে 1000 টাকা করে কেজি। প্রিয় দর্শক, বর্তমান মাছের দাম একটু বেশি। রয়না কত করে কেজি দাদা ভাই? রয়না আসলে 900 টাকা করে দাম যাচ্ছে, 800 টাকা করে বিক্রি করতেছে রয়না মাছ এবং বাইম মাছ। মাছগুলো খুব বড় আছে রয়না। কাইলে মাছ, এটা সচরাচর দেখা যায় না বর্তমান। এটা কি নদীর মাছ না বিলের? কাইলে বিলের।
বিলের।
কত করে কেজি এগুলো?
এটা হলো 700 চাই, 600 টাকা করে বেচছে।
600 টাকা করে বিক্রি করতেছে আর কি কাইলে মাছ। বর্তমান দেখা যায় না এই মাছটা, একেবারে ফ্রেশ। খয়রা কত করে দাম চাচ্ছেন?
কয়টা 300 চাই, নিলে 250।
250 টাকা করে কেজি খয়রা মাছের। চিংড়ি মাছ
800 টাকা করে বেচেছি, যদি কেন 800 করে দেন।
800 টাকা করে কেজি। এ কি নদীর মাছ না কিসের?
হ্যাঁ, আড়তের থেকে কিনা ভালো মাছ, চাষের মাছ।
চাষের। চাষের চিংড়ি 800 টাকা করে কেজি। প্রিয় দর্শক, একেবারে তাজা তাজা, বহুত আসে।
বাটা 140, বাটা 140, বাটা 140, বাটা 140, বাটা 140।
800 টাকা করে কেজি। প্রিয় দর্শক, একেবারে তাজা তাজা চিংড়ি মাছ।
দেশাল বিদেশি সব
আচ্ছা, বেলে মাছ নদীর মাছ নাকি? কত কত দাম চাচ্ছেন এ কটা?
নদীর মাছ 1000 টাকা দাম চাচ্ছে। টাটকেনি আছে, বাইলে আছে, চেউবেলি মাছ আছে, রয়না মাছ আছে, বিভিন্ন প্রকারের মাছ আছে, কাইলে মাছও আছে। প্রিয় দর্শক, 1000 টাকা দাম চাচ্ছে। বাইম মাছ কত কেজি দাদা ভাই?
800 টাকা কেজি ভাই।
এটা হচ্ছে বাইম মাছ 800 টাকা করে কেজি। প্রিয় দর্শক, গোনাপাড়া বাজারে খালবিল, নদী, পুকুর সব ধরনের মাছ পাওয়া যায় এখানে। এগুলো কত করে চাচ্ছেন?
এটা 350 করে রাখা যাবে।
350।
টাকা করে কিনা।
প্রিয় দর্শক, 350 টাকা দাম চাচ্ছে। দাদা ভাই, এগুলো কত করে কেজি?
মান্নানে কাঠা, এই কয়টা কাঠা
1200 টাকা করে কেজি। প্রিয় দর্শক, চিংড়ি মাছ, এটা কি কাঠার মাছ নাকি? নদী, এটা হচ্ছে নদীর মাছ, 1200 টাকা করে কেজি। প্রিয় দর্শক, সাইজটা খুব ভালো আছে।
এ সবই নদী
নদীর মাছ সেই হিসেবে দাম বেশি আর কি।
গেরেন না।
কাতলা কত করে বেচতেছেন? কাতলা কত করে বেচতেছেন দাদা ভাই? কাতলা আছে 350 টাকা করে কেজি। প্রিয় দর্শক, এটা হচ্ছে কাঠার নাইল দেয়াল, 500 টাকা করে কেজি নাইল দেয়াল মাছ। ফলি কত করে বেচতেছেন? ফলি
500 টাকা কেজি। আর এইটা আছে 300 টাকা কেজি।
ফলি হচ্ছে এটা 500 টাকা করে কেজি।
350টা মাত্র। আর একটা দিই। না না, অন্য মাছ নেবো।
আলামিন বাইরে এই যে ছোট সাইজ
সব এক নদীর মাছ দাদা, নিচ্ছি।
এগুলো কত করে কেজি? 180 টাকা কেজি। কি মাছ? সামুদ্রিক নাকি? এটা হচ্ছে সামুদ্রিক খয়রা মাছ, 180 টাকা কেজি। 180 টাকা করে কেজি। প্রিয় দর্শক,
এই বিটি মাছ নেয় নাই।
আলহামদুলিল্লাহ।
কত করে কেজি শিং মাছ?
এটা 500 টাকা কেজি, কম দাম, 2 কেজি 500, 250 টাকা কেজি।
আর ওইটা এটা হচ্ছিল পেতাজিয়েল বলে, মানে শিং, ছোট ছোট শিং, 250 টাকা করে কেজি। আপনাদের দেখাই আমি, মাত্র 250। শিং মাছটা খুব ছোট আর কি। এইগুলো হলো 500 টাকা করে কেজি। এটা সাইজটা বড় আছে। গোনাপাড়া বাজার, খাল বিল নদী পুকুর সব ধরনের মাছ পাওয়া যায় এখানে।
দেবো, এত সস্তা পাবা না, এত সস্তা পাবা না, 300 টাকা কিনা।
কত করে কেজি আছেন শিং? কই 400। প্রিয় দর্শক, 400 টাকা করে কেজি। শিং আছে, কই আছে। কেমন আছেন? রুই কত করে বেচতেছেন কেজি?
350।
রুই মাছ 350 টাকা করে কেজি। বড়গুলা?
এটা 350।
বড়গুলো হচ্ছে 350, আর ছোটগুলা 250।
250।
এগুলো যেগুলো হচ্ছে 250 টাকা করে।
বড় সিলভার আছে।
বললাম কি যে
ছোট আছে। আলু।
10টা।